এত পেপার পড়ে তো লাভ কি? তুই তো চান্দা ধান্দা ইট পাটকেল পাথর চুরি কোনোটাই বাদ দিবার পারলু না। কোন দিন বান তোর ছবি পেপারত আসে হাত করা পেন্দা।
হ আসবি তো পেপারত আমার ছবি এলে কি হবি?
লজ্জা সরম না করলেও মানুষ তো ভয়টাই করে।
বললে ভয়টয় আমাকে দেখাস না তো, মেলা দিন এগুলো ভয় করে থাকছি, এখন না খাবার দে।
হ্যাঁ, জেলের ভাত খাবার চাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, জেলের ভাত আমি খাবো হে।
তাহলে এলে করে তুই খাবো।
হ্যাঁ মনে কর এটাই আমার পেশা। যে তোর কি মনে হয় আমি যদি ভোটত উঠি আমাকে জেলে তুলবার পাবি? ভোটত আমি যদি খালি উঠতে পাই থানা পুলিশ আমাকে পায়ের তলে থমো, কি মনে করছো আমাকে তুই? হ্যাঁ, এখন এলাকাত রাজত্ব করার দিন আমার আসিচ্ছে। হ্যাঁ
কর ভাই তুই আজত্ব আজত্ব কব্বরের মধ্যে লিয়ে যাস।
তুই আমার সিংকা বন্ধু না হলে এটি তোর মাথা আমি পাথর মারলাম নি।
কে আর্মি কমা আসিচ্ছে, মেলাগুলো আর্মি রে, এত আর্মি কে? হে বন্ধু তুই কি বান উঠকেচ্ছে রে? কালকের পেপার বান তোর ছবি আসে রে বন্ধু।
ধুমার ভয় দেখাস নসগবি।
ওরা ওখানে কি করছে?
বন্ধু তুই না হয় আমার কাছে মাপ টাপ চাইলে।
এই তোমরা আসো, ওখানে সন্দেহজনক দুজনকে দেখতে পাচ্ছি।
বন্ধু এ মুখেই কমা আসিচ্ছে রে, তোর কাছে হাজার দুয়েক টাকা পাচ্ছিল না, সম্ভব হলে দিয়ে যা বন্ধু।
হ্যাঁ যা, আমাকে ধরবি না মিসেই।
আচ্ছা সেটা যেটাই হোক, আমি আর তোকে চিনি না এখন, তুই বান কেডা?
এ তো মনে হচ্ছে সেই নির্লজ্জ চাঁদাবাজটা।
আমি পলাই বাবা, অফিসারের ভাবসাব ভালো মনে হচ্ছে না।
পালিয়ে কত দূর যাবি?
বুঝছো, যাই অন্যায় বেশি করে তার মনের মধ্যে ভয় তত বেশি থাকে। কিন্তু আমি আজকে চিন্তা করিস না, আমি দেখবো নি, আমার কোনো ভয় নাই, আমি তো কোনো অন্যায় করিনি বুঝছো। কেরে কেরে গেল গুন্টি? এই ওয়াল্লাহ, আমাকে তুই একলাই চলে গেছে গো।
ওরা কি ভেবেছে পালিয়ে আমার হাত থেকে বাঁচতে পারবে? দাঁড়া দেখছি।
চলে গেছে মনে হয়, তাই লয় রে।
গেছে বেন, তো কোনো চুরি চামারি বাদ দিয়ে ভালো হয়।
হ্যাঁ স্যার, সালামুন আলাইকুম স্যার, আমি ভালোই আছি বুঝছেন। আপনি ভালো আছেন স্যার? শরীর ভালো আপনার?
আমি কি তোমার দুলাভাই নাকি?
কি করছেন স্যার, পাগলা আছেন আপনি? কিছু আমার দুলো ভাই হবেন অসগবি। তবে হলে ভালোই হলো নি, চুরি চামারি শেল্টারটা আরো ভালো হলো নি।
তুমি কি ভেবেছ তোমাকে আমি চিনতে পারিনি? সবগুলো চাঁদাবাজকে ধরে আজকে আমি জেলে পুরে দেব।
কিসের চাঁদাবাজ কিসের কি স্যার, যার হাত নাই স্যার তাই কেঙ্কা করে ধরবেন স্যার, কন্ত স্যার?
কার আবার হাত নাই?
এই দেখেন হাত নাই।
আমারও নাই।
ও তাহলে আমি যাদেরকে ভেবেছি তোমরা তারা নও।
না স্যার।
কি করব, ভুল মানুষেরই হয়, ম্যান is mortal. আর তোমাদেরকে আমার হেল্প করা দরকার, সাহায্য করা দরকার। এই নাও, এটা তুমি রাখো।
Thank you sir, কিন্তু স্যার আপনার ইংরেজিটা ভুল হচ্ছে স্যার।
আমাকে দিবেন না, আমারও তো হাত নাই আজ।
না না, তোমাকেও দেবো, তুমি না বললেও দিতাম। এই নাও, তোমার কিছু খেয়ে। এ কি ব্যাপার, হাত কই থেকে এলো? তোমাদের নাকি হাত নাই? এটা কি, তাকে দাও।
তাই তো হাত কুন্ডি থেকে হলো আমার।
এবার ব্যান আমার ধরা খাওয়াই লাগে রে, ভোটটা ব্যান আর আমার করা হয় না।
চিন্তা করিচ্ছি গালু, তুই হাত কুন্টি পালু? এ ফজলু দেখি তোর হাত জলাছে দেখি। থাক থাক, জলাক জলাক।
না রে গালু, আমারও হাত জল আছে। এই যে ল্যান স্যার আপনার টাকা। আসলে স্যার ব্যামাকি আল্লাহর ইচ্ছে আর আপনি ওসিলে, আপনার স্যার দরবার খোলা উচিত স্যার।
নিশ্চয়ই খুলবো। এ আয়, তোমরা কই আসো, এ দুজনকে ধরো।
তোর জন্যই তো
আমাক মারিস কেশব।
স্যার, আপনার দরবারে গেলে আমাকে মুরিদ বানাবেন স্যার। আচ্ছা।